হ্যাঁ, খুবই ভালো, সকাল থেকেই ভালো হাওয়া দিয়েছে, ওয়েদারও খুবই ভালো, খুব একটা রোদ নেই। কিন্তু পরিমাণ অনুযায়ী আজ এবছর ঘুড়ি প্রচণ্ড কম, যে কি এবারে ঘুড়ির প্রচণ্ড দাম, তার ফলে ঘুড়ি মানুষ খুব একটা ওড়াচ্ছে না।
বহু জায়গাতে দেখা যায় বিশ্বকর্মা পুজোর সময় ঘুড়ি মেলা হয়, ব্যতিক্রম।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, বর্ধমানে আজকের দিনই ঘুড়ি মেলায়, এই মকর সংক্রান্তির দিন, কালকে আমার সদরঘাট আছে, তেমনি এটা বর্ধমানের কালচার হেরিটেজ একটা।
তো একটা সময় তো ঘুড়ি মেলা ভালোই হতো, এখন কমে যাবার কি কারণটা?
হ্যাঁ, কিন্তু অনেক রকমই কারণ আছে। এখন বাচ্চা এখন আর ওরকম ঘুড়ি মেলার প্রথমত ঘুড়ির প্রচণ্ড দাম, একটা ঘুড়ি কিনতে গেলে 15 টাকা, 8 টাকা, 9 টাকা, 10 টাকা বিভিন্ন দামে আছে। তো একটা ঘুড়ি ওরকম কাটা গেলেই পয়সা অনেকটা যাচ্ছে, এবং চায়না সুতোর এখন অনেক দাম হয়ে গেছে, তারপরে ঘুড়ি কেউ ওড়াতে চাইছে না তেমনই। আর এখন মানুষ ফোনে একটু বেশি অ্যাডিক্টেড হয়ে গেছে, ফোন থেকে কেউ অতটা ঘোরাচ্ছে না।
তার মধ্যেও তো একটু আনন্দের মধ্যে
হ্যাঁ, তার মধ্যেও কিন্তু আমরা এই দিনটার জন্য অপেক্ষা করি।
কি কি করছো সকাল থেকে?
সকাল থেকে আমাদের 3 ডজন ঘুড়ি কেনা ছিল, একটা একটা করে ওড়াচ্ছি, কিন্তু আকাশে খুবই কম ঘুড়ি, কিন্তু হাওয়া প্রচণ্ড আছে, তারপরে ঘুড়ি খুব ভালোই উড়ছে।
কেমন লাগে ঘুড়ি মেলা?
হ্যাঁ, ঘুড়ি মেলা ভালোই লাগে, ঘুড়ি মেলা ঘুড়ি কাটতে এটা একটা বেশ ভালোই মজাদার বেশ খেলা এটা।
ঘুড়ি মেলার স্লোগান কি থাকে?
ভোগ কাটা, ভোগ কাটা, হ্যাঁ এটাই স্লোগান।
এটাই স্লোগান। কি নাম তোমার?
অনিক হাজরা।
ঘুড়ি মেলা কাটাচ্ছে।
বাচ্চাদের সাথে হাত মিলিয়ে একসাথে ঘুড়ি মেলা বাচ্চারাও উপভোগ করছে, আমরাও তাদের সাথে একসাথে হাত মিলিয়ে ঘুড়ি মেলা উপভোগ করছি।
একটা সময় তো ঘুড়ি মেলার উচ্ছ্বাস একটা ভালোই ছিল, কেমন হচ্ছে এখন?
হ্যাঁ, এখন আস্তে আস্তে সব রেওয়াজই কমে যাচ্ছে। মোবাইল আসার পর থেকে ছেলেরা এখন মোবাইলের প্রতি বেশি একটা হয়ে গেছে। ঘুড়ি উড়ছে কিন্তু আকাশে অনেকটাই কম।
আপনি কি ঘুড়ি ওড়াচ্ছেন?
না, আমি ছেলেদের সাথে সহযোগিতা করছি।
কেমন লাগছে
খুব ভালোই লাগছে ওদের সাথে একটা দিন অন্তত ছেলেদের সাথে তো আনন্দ করা যাচ্ছে।
আজকে? আবহাওয়াটা কেমন?
হুম, হাওয়াটা ভালোই আছে, হাওয়াটা তো ভালোই দিচ্ছে।
আপনার নাম?
বুলটি হাজরা।
গেল বছরের তুলনায় এবছরের বাজারটা হওয়া আরও ভালো দরকার ছিল, কিন্তু সেরকম বাজার সেরকম আমরা মনের মতো হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুতো ঘুড়ি রয়ে গেছে। আর বাজারটা না হওয়ার কারণ হচ্ছে, দেখুন না, আপনারা বুঝতেই পারছেন সব মোবাইল যুগ এসে গেছে, এখন বাচ্চাদের হাতে অত টাইমও নেই। আগে যেরকম বাচ্চারা একটু ঘুড়ি নিয়ে 15-20 দিন আগে থেকে যেমন হই হুল্লোড় করতো আর করতো, সেরকম তো আর দেখাই যায় না। এখন আপনি ছাদে উঠুন, দেখুন না আজকে মেলা, তাও অত ঘুড়ি আপনি দেখতেই পাবেন না। হাতে যখন টাইম কম ছিল তখন মানুষ টাইম বার করে করেও সুতো তৈরি করতো। এখন মানুষের হাতে টাইম কোথায় আছে? এখন সেসব আর কেউ করেই না। এখন এই অল্প স্বল্প কিনে নিয়ে যাচ্ছে, ছেলেদেরকে একটু দিচ্ছে আর বাস হয়ে যাচ্ছে। আগে থেকে 15-20 দিন আগে থেকে আমাদের এখানে বাজার আরম্ভ হয়ে যেত। এখন মেলার দিন, তাও দেখুন দোকান ফাঁকা।
মোবাইল কি ব্যবহার বাচ্চাদের?
হ্যাঁ, এই মোবাইলটা উঠেই তো সব কিছু এরকম হয়ে গেছে, বাচ্চারা সব এরকম হয়ে গেছে। নাইলন চায়না সুতোগুলো যেন বন্ধ করে দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম টোটন, আমার দোকানের নাম টোটন কাইট হাউস।
বর্ধমানেই তো একমাত্র আজকের দিনে ঘুড়ি মেলা হয়, বাদ বাকি তো অন্য জায়গায় তো
হ্যাঁ হ্যাঁ, বাদ বাকি কালকে যেরকম আছে সর্বমঙ্গলা পাড়া আছে, পরশু দিন সদরঘাটে আছে।
তারপর অন্যান্য জেলাতে তো বিশ্বকর্মা,
হ্যাঁ, অন্য কোনো জেলাতে যেমন
কলকাতায়
সরস্বতী পুজোর দিনে হয় মেলা, বিশ্বকর্মা পুজোর সময় মেলা হয়।
বিশ্বকর্মা পুজো। এই।